চাই, চাই চাই কোরআনি শাসন চাই। যেতায় পাখি গাছে গেয়ে যাবে গান, মুখে মুখে শোনা যাবে সুখের স্লোগান। যেতায় পাখি গাছে গেয়ে যাবে গান, মুখে মুখে শোনা যাবে সুখের স্লোগান। গরিব ধনী সবে হবে ভাই ভাই, গরিব ধনী সবে হবে ভাই ভাই। চাই চাই ইসলামী, কথা কয় না, ইসলামী কিতা কথা কয় না। এই জিয়ার বাংলাদেশ দেখছি, মুজিবের বাংলা দেখছি, আমরা এরশাদ চাচার বাংলা দেখছি, সোনার বাংলা দেখছি, রূপার বাংলা দেখছি, এবার ইসলামের বাংলা দেখতে চাই। ঠিক কিনা? ইসলামের বাংলা হবে আগামীর বাংলা, ঠিক কিনা বলেন? আগামীর বাংলা হবে মৌলবাদীর বাংলাদেশ, ঠিক কিনা বলেন? মৌলবাদী শুনলে, যাদের শুনলে অ্যালার্জি ধরত, যাই না রাখো আগামীদের বাংলাদেশ মৌলবাদীর বাংলাদেশ। চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনি শাসন চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনি শাসন চাই। কামানের গোলা যেতা করবে না বুর, শান্তি সুখের দরা কি যে মধুর। কামানের গোলা যেতা করবে না বুর, শান্তি সুখের দরা কি যে মধুর। সন্ত্রাস মুক্ত পৃথিবী চাই, সন্ত্রাস মুক্ত পৃথিবী চাই। চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনি শাসন চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনি শাসন চাই। আগামীতে এদেশ হবে ইসলামী দেশ, একে হও মুসলিম ভুলে বিদেশ, ঠিক কিনা? আগামীতে এদেশ হবে ইসলামী দেশ, এক হও মুসলিম ভুলে বিদেশ। বিজয়ের জন্য ঐক্য চাই, জোরে কণ্ঠে। ঐক্য দরকার আছে না নাই? বিজয়ের জন্য ঐক্য চাই, বিজয়ের জন্য ঐক্য চাই। চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনি শাসন চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনি শাসন চাই। যেতায় পাখি গাছে গেয়ে যাবে গান, মুখে মুখে শোনা যাবে সুখের স্লোগান। যেতায় পাখি গাছে গেয়ে যাবে গান, মুখে মুখে শোনা যাবে সুখের স্লোগান। গরিব ধনী সবে হবে ভাই ভাই, গরিব ধনী সবে হবে ভাই ভাই। চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনি শাসন চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনি শাসন চাই।
নারে তাকবীর! নারে তাকবীর!